বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম কুমিল্লার কাচ্চি ডাইনে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব বৃষ্টি পড়ছে। কুমিল্লার কাচ্চি এখন একটা জনপ্রিয় খাবারের নাম আমরা জানি, বিশেষ করে কাচ্চি ডাইন, এটা শুনলে মনে পড়ে যায় গরম গরম কাচ্চির হাঁড়ি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে রাস্তায়, ছাতি মাথায় কাচ্চি ডাইন লোগো সংবলিত দেখতে পাচ্ছেন ফোরিং শপিং সেন্টার আছে উপরে। আপনারা খেয়ে দিয়ে ইচ্ছে করলে ফোরিং থেকেও কিছু কেনাকাটা করতে পারবেন। আর নিচে আছে জেন্টাল পার্ক। তো কুমিল্লার যে কাচ্চি ডাইন সম্পর্কে আসলে কি বলা যায়, আসলে বলার কিছু নাই। কাচ্চি খেতে হলে কুমিল্লা আসবেন, আর ডাইন মানে পরিপূর্ণ স্বাদ আর তৃপ্তি। তো কুমিল্লার কাচ্চি হচ্ছে গিয়ে গরম গরম কাচ্চির হাঁড়ি, আমরা জানি সুগন্ধি চাল, মাখা মাখা মাংস আর মাটনের সেই লোভনীয় ঘ্রাণ। তো আমি আসছিলাম আমার এক রিলেটিভের একটা অনুষ্ঠান ছিল, তো এখানে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাকে welcome জানালো। তো ওই যে কাঙ্ক্ষিত সেই সিঁড়ি বেয়ে আমি উপরে চলে আসছি। দেখতে পাচ্ছেন কাচ্চি ডাইন ঠিক ডান দিকে। তো চলে আসলাম আমি, দেখতে পাচ্ছেন আমাকে। তো আমি চলে আসলাম, welcome to kingdom of Kacchi. দেখা যাক কী রকম কিংডম, কীভাবে ডেকোরেট করা হয়েছে, আপনাদেরকে ভিতরটাও দেখাবো আমি কীভাবে ডেকোরেশন করা হয়েছে। তো দেখাবো যে কি অবস্থা, পরিবেশ কেমন, সবই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, রাজীবদা কোলে করে পার করে দিচ্ছে। আচ্ছা, হয়েছে তো।
বন্ধুরা, এখানে যে মেনু দেখতে পাচ্ছেন এটা 25 সালের জুলাই পর্যন্ত আপডেট। তবে চুই ঝালটা মানে প্রতি সময় রেগুলার পাওয়া যায় না, তো মেনুতে লেখা আছে। তো বন্ধুরা, চলে আসলো কাঙ্ক্ষিত মেনু, Mutton Kacci. তো আমি মাটন কাচ্চিটা আমি আসলে খাবো না, আমার জন্য আমি অর্ডার করেছিলাম প্লেন রাইস, যেটা পোলাও। আমি পোলাও আর আমি খাসি। দেখুন, পোলাও আর খাসির রেজালার কথা উঠলে কিন্তু বাঙালির মুখে জল আসবেই। তো পোলাও আর খাসির রেজালাটা কেমন হয়েছে? খাসির রেজালা তো আপনারা জানেন যে ঝোল, যা দুধ, ঘি, মশলা দিয়ে তৈরি করা হয়। তো কেমন হবে? তো আমার তো আর তর সইছে না, দেখছি যে কেমন লাগে। পোলাও একটা মিষ্টি ঘ্রাণ আর খাসির রেজালার একটা দুধ, ঘি, মশলা মাখানো রিচ স্বাদ ছিল। দুটোই এক কথা ছিল মোটামুটি। তবে কোনো উৎসব বা দাওয়াতে যদি পোলাও আর রেজালা থাকে তবে সেটা একদম ভোজনের উৎসব হয়ে ওঠে। তো দেখা যাক যে কতটুকু আমাকে স্যাটিসফাই করতে পেরেছে। আর কাবাবটার জন্য ওয়েট করেছিলাম আমি, সেই কাবাবটা ফাইনালি চলে এসেছিলো আমার কাছে। তো শেষমেশ আর দেরি করিনি, খাওয়া শুরু করেছি বন্ধুরা। তো এই বৃষ্টির তখন সেদিনটি ছিল খুব বৃষ্টির দিন, খুব বৃষ্টি পড়তেছিল। তো বৃষ্টির মধ্যে তো ফাইনালি যেটা আমি ডিসলাইক করি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম। বোরানি আমি তেমন একটা খেতে পারি না, বোরানিটা বরাবর আমি ডিসলাইক করি। তো খাওয়া দাওয়া শেষ করলাম বন্ধুরা। মোটামুটি কিসের একটা শব্দ হচ্ছে, হঠাৎ করে বৃষ্টির মধ্যে উপর থেকে একটা শব্দ আসলো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাসায় চলে যাব। তো ওভারঅল মোটামুটি খেয়েছি, তো 10-এ হয়তো 5 দিব। তো সবার টেস্ট তো আর একরকম না, আর সবার থেকে 10-এ 9, 10-এ 10 সবার থেকে ভালো লাগতেও পারে। তবে ওভারঅল ব্যাপারটা হচ্ছে কি, আমি কাচ্চিটা একটু কমই পছন্দ করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন এবং আমরা অবশ্যই কাচ্চি ডাইনে এসে হলেও আসবেন, ছেঁকে দেখবেন কি অবস্থা। তো পরের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন এবং শরীরের প্রতি যত্ন নেবেন, কারণ এখন খুবই খারাপ সময় চলছে। তো সবাইকে টাটা, বাই বাই।